নমস্কার, Spot On News এ আপনাদের সঙ্গে আমি আছি জয়, আমার সঙ্গে আছেন নাসির আহমেদ, বাংলা সাব জুনিয়র দলের ম্যানেজার। বাংলা প্রথম দুটো ম্যাচ জিতেছে, কিন্তু শেষ ম্যাচে গোয়ার কাছে তিন গোল খেলো, যার ফলে বাংলাকে বিদায় নিতে হয়েছে, সেমিফাইনাল খেলতে উঠতে পারিনি। আহ বাংলা ফুটবলের ক্ষেত্রে এটা প্রথম দুটো ম্যাচ জিতে নাসিরদা, এই আমরা গোয়ার কাছে একদম দাঁড়িয়ে গেলাম, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন এবং আপনারা কিভাবে ফিরছেন সেই ব্যাপারটা যদি একটু জানান।
খেলার কথায় আসি, খেলার কথা আমাদের ছেলেরা দুটো ম্যাচ ভালোই খেলেছে, দুটো ম্যাচ মার্জিন নিয়ে জিতেছে। এবং গোল অ্যাভারেজ ছিল দুটো ম্যাচে আমাদের একটা বারো একটা পাঁচ,
হুম
নিজে একটা পাঁচ এক। আর ইয়েতে গোয়ার সঙ্গে যখন খেলা তার আগে আমাদের প্রায় সাতটা ছেলে ক্যাম্প, মাসের ক্যাম্প, হ্যামস্ট্রিং বল, মানে এরা তো কোনোদিন অ্যাস্ট্রোটার্ফে খেলেনি, তো অ্যাস্ট্রোটার্ফে খেলেনি বলে এমনি বড়দেরই অ্যাস্ট্রোটার্ফে খেলা হয় না, সেখানে বাচ্চাদের এখন আপনি কোথাও দেখেছেন বড়দের এই যে ISL হচ্ছে, I league হচ্ছে, কোথাও অ্যাস্ট্রোটার্ফে খেলা হয়?
না, অ্যাস্ট্রোটার্ফ তো এখন ডিসকার্ড করছে, Football বিশেষজ্ঞরাও ডিসকার্ড করছে।
কোথাও খেলা হয় না। আপনি যদি বড়দের ডিসকাস করেন, যারা যারা অ্যাস্ট্রোটার্ফে তবু এরা প্র্যাকটিস করে, আর এই বাচ্চারা কোনোদিন অ্যাস্ট্রোটার্ফে প্র্যাকটিসই করেনি, তাদেরকে আপনি নাইনটি মিনিট একটার সময় ম্যাচ খেলাচ্ছেন। আমি খালি আমার কথা বলছি না, সব টিমেরই একই অবস্থা হয়েছে যারা অ্যাস্ট্রোটার্ফে প্র্যাকটিস করেন। যেমন বেঙ্গালুরু, ইয়ে গোয়া এবং মণিপুরের ছেলেরা, এরা অ্যাস্ট্রোটার্ফে প্র্যাকটিস করে। বেঙ্গালুরুতে যে টিমটা, কর্ণাটকের যে টিমটা খেলছে, এই টিমটা পুরোটাই বেঙ্গালুরু এফসির কোচিং ক্যাম্পে, মানে একাডেমির ছেলে সব।
হুম আচ্ছা।
They are coaching on the same ground. ওই গ্রাউন্ডে যে মাঠে আমরা খেলছি ওইটাই ওদের প্র্যাকটিস গ্রাউন্ড।
হুম
তো they are habituated to play in AstroTurf. মণিপুরের ছেলেদের মণিপুরের অ্যাস্ট্রোটার্ফ মাঠ আছে, they are doing practice in AstroTurf.
আচ্ছা, আপনারা কি কর্ণাটক যাওয়ার আগে জানতেন না যে অ্যাস্ট্রোটার্ফে খেলতে হবে?
আপনার না, আমরা কি করে জানবো? আইএফএ যদি না বলে আমি কি করে জানবো? আমরা যখন ব্যাঙ্গালোরে খেলি তখন
হ্যাঁ, মানে আইএফএ আপনাদের কোনো কমিউনিকেশনই করেনি যে এখানে এটা কৃত্রিম মাঠে খেলা হবে?
না, ওখানে ওখানে দুদিন নাকি এরা প্র্যাকটিস করেছে। তখন অবশ্য আমি ম্যানেজার যে ঘটনা সেন্ট্রাল অফ এক্সেলেন্সের দুদিন নাকি প্র্যাকটিস করতে, দুদিনে প্র্যাকটিস করে হ্যাবিচুয়েট হতে পারে। প্রথমত ওখানে পনেরো কুড়ি মিনিট বাদেই যখন এক টাইম ম্যাচ খেলে পনেরো প্রত্যেকের পায়ের তলায় বার্নিং ফোসকা পড়ে যাচ্ছে, তারপরে হ্যামস্ট্রিং পুল করছে।
আচ্ছা।
সেটা আমাদের না, সব টিমেরই হয়েছে, তিনটে টিম বাদ দিয়ে, মণিপুর, গোয়া আর কর্ণাটক। যেহেতু ওরা ওই মাঠেই প্র্যাকটিস করে, ওই অ্যাস্ট্রোটার্ফেই প্র্যাকটিস করে, ওরা খানিকটা হ্যাবিচুয়েটেড।
আচ্ছা,
বাকি সব টিমের কম বেশি সব টিমেরই এই একই অবস্থা হয়েছে, কোনো ছেলেই মানে পুরো ফুল টিম পাচ্ছে না।
মানে আপনারা আপনারা যে দুদিন প্র্যাকটিস হয়েছিল সেটা হচ্ছে যে যে টার্ফটা আছে আমাদের সেন্টার অফ এক্সেলেন্সের সেখানে
আমাদেরও হ্যাঁ ওইখানে তখন অবশ্য আমি ম্যানেজার হিসেবে আমি যাইনি, আমি জানি আমার কোচ বললো যে
ছিলেন না? মানে পুরো দলটা পুরো দলটা নাসিরদা কতদিন প্র্যাকটিস করে কর্ণাটক গিয়েছিল?
এখানে তোমার কতদিন, ছদিন প্র্যাকটিস করে গেছে ওরা।
ছদিন প্র্যাকটিস।
আমি লাস্ট আর যেদিনকে আসে তার আগের দিন আমাকে আগের দিন আমাকে বলেছিল যে শনিবারে আমাকে ফোন করে বললো যে কালকে প্র্যাকটিস আছে, আপনাকে যেতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে আমি যাবো। আমি শনিবারে গেছিলাম, রোববারে রেস্ট দেওয়া হয়েছে, রোববার সোমবারে আমরা এসেছিলাম, সোমবারে প্র্যাকটিসের পরে ওদের ওখানে রেখে দিয়ে রাত্রিবেলা ট্রেন ধরেছে, সেই জন্য ওই ওই দিনকে একটা সেশন হয়েছে। আমি ওইটুকু ওইটুকুখানি দেখেছি ব্যাস।
আচ্ছা।
বাকি টিমের ব্যাপারে সিলেকশন তার আগে
আপনার মতো একজন বিশিষ্ট খেলোয়াড় রয়েছে, আমাদের একটা আশা ছিল, কিন্তু পুরো ঘটনাটা তো শুনে মনে হচ্ছে যে আপনার আপনার তো কিছুই করার নেই সেক্ষেত্রে, মাত্র আপনি একটা
না আশা ছিল, তারপরে না তারপরে তারপরে হচ্ছে আমি একটু কথা আমি আমি একটা কথা বলি।
হ্যাঁ
আমরা যখন খেলেছিলাম তখন আমাদের রুল ছিল যে গোল আর ডিফারেন্স, যদি ইকুয়াল পয়েন্ট হয়ে যায় তাহলে গোল ডিফারেন্স দেওয়া হয়। কিন্তু এখন এআইএফ এর নতুন যে নিয়মটা করেছে, হেড টু হেড বলে একটা কথা আছে।
হ্যাঁ একটু এক চালু হয়ে গেছে, এটা বছর ছয়েক হলো চালু হয়ে গেছে।
ওইটা হেড টু হেড বলতে ধরুন যে আমরা চারটে ম্যাচ খেলেছি, তিনটে ম্যাচ খেলেছি, তিনটে ম্যাচে আমি সতেরো গোল করেছি, খেয়েছি তিনটে, আর এদের ম্যাচে দুটো, আর এই ম্যাচে তিনটে, পাঁচটা। কিন্তু আমার ওই টোটাল গোল ধরা হচ্ছে না,
না,
খালি যে তিনটে টিমের সেম হয়েছে
আপনি যেহেতু হেরে গেছেন গোয়ার কাছে, গোয়ারও ছ পয়েন্ট আপনারও ছ পয়েন্ট,
ছ পয়েন্ট।
সেখানে গোল ডিফারেন্সটা গৌণ হয়ে গেল।
না না, মহারাষ্ট্রেরও ছ পয়েন্ট,
হ্যাঁ,
মহারাষ্ট্রেরও ছ পয়েন্ট। আমরা টোটাল গোল করেছি সতেরোটা, ওরা ওরা করেছে দশটা এগারোটার মতো।
আচ্ছা,
কিন্তু আমরা আমরা খেয়েছি তিনটে আর একে চারটে। কিন্তু ওখানে হয়েছে কি, ওই হেড টু হেডে তিনটে, যেহেতু এখন যে নিয়মটা আছে, কনফিউজ নিয়মটা নিয়ে আমরা কনফিউজ ছিলাম, আমরাও জানতাম না যে এরকম একটা ইয়ে ছিল যে যে তিনটে টিমের পয়েন্ট ইকুয়াল হচ্ছে, অনলি তাদের গোল অ্যাভারেজটাই দেখা হবে। মানে আপনি যে ফোর্থ থার্ড ম্যাচ খেলেছেন, যে যেটা ঢুকে তারটা দেখা হবে, সেই ওইটা নিয়ে আমরা বুঝতে পারিনি।
হুম,
আর যদি ওটা বুঝতে পারতাম তাহলে আমরা গোল শোধের জন্য যেতাম না, এক গোল খেয়ে ডিফেন্সিভ করে রেখে দেওয়ার চেষ্টা করতো তাহলে। এবং ওখানকার যারা রেফারি আছে তারাও পর্যন্ত জানা, তারাও ম্যাচের পরে আমাদের কংগ্রেচুলেশন করে গেছে। সেদিন আজকে ডাইনিং টেবিলে একজন ইয়ে ওইখানকার একটা লোক ছিল, সে বলছে যে बंगाल कैसे आउट हो गया, आप लोग तो इतना गोल किया। हम बोले नहीं भाई, अभी नया कानून हुआ, जिस कानून में हम लोग बाहर हो गया, তো কিছু বলার নেই ওকে। আমরাও ব্যাপারটা কনফিউজ। এইসব ব্যাপারগুলো তো আগে কি ক্লিয়ার করা উচিত আমাদেরকে। আমাকে একটা রুল বই দিয়েছে, সেই রুল বইটা চল্লিশ পাতার একটা রুল বই, আর তাও আমি রাত্রিবেলা পড়েছি, কিন্তু পড়ে আমিও ক্লিয়ার হতে পারিনি। ওখানে head to head on question on question বলে কি বলে যে আপনি বুঝতে পারবেন না। আমি আমি কলকাতায় যদি আপনি আসেন, আমি আমার রুল বইটা দেবো, আপনিও পড়ে বুঝতে পারবেন না যে হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইগুলো তো ভালো করে ডিসকাশন করা উচিত লোকালি লোকালি যারা অ্যাসোসিয়েশনের থেকে একটা রেফারিকে বসিয়ে, যারা জানে তাদেরকে বসিয়ে এগুলো ডিসকাস করা উচিত। নাহলে হঠাৎ করে আমাকে দিয়েছিল, আমি রুল বুক কোনোদিন পড়িনি, চল্লিশ পাতার একটা রুল বুক আমাকে বললো যে অমুক পাতা, আমি তবুও ম্যাচ কমিশনকে জিজ্ঞেস করলাম, বললো যে ও সাঁইত্রিশ সাতাইশ পেজ মে देखिए उसमें হেড টু হেড বলে লিখা, उसको पढ़ लीजिए। পড়ে আপনি বুঝতেই পারবেন না কি বলতে চাইছে।
আচ্ছা
এনিহাউ, এখন যেটা রুল নতুন চালু হয়েছে তা
ঠিক আছে, তা আপনাদের টিকিট কনফার্ম হয়ে গেছে নাসিরদা?
অনেক চেষ্টা করে টাকা পয়সা দিয়ে আজকে করেছি, তাও ডাইরেক্ট ট্রেনে পাওয়া যায়নি, চেন্নাই।
আচ্ছা।